মাধ্যমিক পরীক্ষা চলাকালীন অসুস্থ হয়ে পড়ল এক ছাত্রী। মান্দ্রা হাই স্কুলের ছাত্রী লাবণী মণ্ডল। সেন্টার পড়েছিল বাহাদুরপুর হাই স্কুলে। মাধ্যমিকের তৃতীয় দিন ইতিহাস পরীক্ষার মাঝে অসুস্থ হয়ে পড়ে ওই ছাত্রী। স্কুল কর্তৃপক্ষ এবং বড়োয়া থানা পুলিশের তৎপরতায় ওই ছাত্রীকে চিকিৎসার জন্য অ্যাম্বুলেন্স করে বড়োয়া গ্রামীণ হসপিটালে নিয়ে যায়। ডাক্তারবাবুরা চিকিৎসা শুরু করেন। কিছুটা সুস্থ হলেও বড়োয়া হাসপাতালের মধ্যে পরীক্ষার ব্যবস্থা করা হয়। স্কুল কর্তৃপক্ষ হাসপাতালের তৎপরতায় পরীক্ষা দিচ্ছে ওই ছাত্রী। পরীক্ষার্থীরা যাতে কোনো অসুবিধার সম্মুখীন না হয়, সব রকম ব্যবস্থা করেছেন বড়োয়া থানার পুলিশ। স্কুলের প্রধান শিক্ষক কি বললেন শুনুন।
ছাত্রীটি মান্দ্রা একে হাই স্কুলের ছাত্রী। সে নিমা বাহাদুরপুর হাই স্কুলে পরীক্ষা দিতে আসে। হঠাৎ করে সে অসুস্থ হয়ে পড়ে। অসুস্থ হয়ে যাওয়ার পর আমাদের মাস্টারমশাই তিনি হসপিটালের ব্যবস্থা করেন, অ্যাম্বুলেন্সে নিয়ে আসা হয় এবং আমরা হসপিটালে পরীক্ষার ব্যবস্থা করেছি এবং মেয়ে পরীক্ষা দিচ্ছে। তার স্যালাইন চলছে, প্লাস সে পরীক্ষা দিচ্ছে। আমরা সে যাতে সুস্থভাবে পরীক্ষা দিতে পারে সে ব্যবস্থা আমাদের করা হয়েছে।
ঘটনাটা হচ্ছে, ও তো 9টা 5-এর দিকে মনে হয় নিয়ে এলো ওকে, হ্যাঁ। তো আমি যখন ওকে ক্লিনিক্যালি এক্সামিনেশন করলাম, আপাতত এক্সামিনেশনের পরে দেখা গেল হাই গ্রেড অফ ফিভার আছে, প্রচুর জ্বর ছিল গায়ে। আর হিস্ট্রি অনুযায়ী মাঝে একবার মাথা ঘুরিয়ে প্রায় অজ্ঞান হয়ে যায়, হ্যাঁ, আনরেসপন্সিভনেস ছিল একটা। তো আপাতত সুগার বলুন আপনি, সিবিজি চেক করা হলো, প্রেশার চেক করা হলো, যাবতীয় ভাইটালসগুলো ভালোই আছে, অসুবিধা কিছু নেই। আপাতত যা ওষুধপত্র লাগবে আমি অ্যাডমিট করে রাখলাম, কারণ ফিভার যেহেতু ছিল, একটা শিভারিং হচ্ছিল, তার জন্য ওষুধপত্র, ইঞ্জেকশনপত্র যাবতীয় যেটুকু লাগবে দেওয়া আছে। আপাতত অনেকটাই স্টেবল, পরীক্ষা দিচ্ছে এখানে। বাকিটা ওটা আপনার প্রশাসন, যেগুলো প্রশাসনিক ব্যবস্থার মাধ্যমে যেটুকু সম্পন্ন করার দরকার সেভাবেই চলছে আপাতত আর কি।
আপনার কে হয়?
আমার বোন।
বোন। কি হয়েছিল আপনার বোনের?
বোনের বাড়ি থেকে তো মানে খাওয়া দাওয়া করে বেরিয়ে এসেছিলো পরীক্ষা দেবে করে, দিয়ে এখানে এসে আপনার স্কুলে ঢুকে বলছে মাথা ঘুরে পড়ে গেছিলো। তো আমাদের ওখানে যারা ছিল মানে এক্সামিনাররা, তারা এখান থেকে নিয়ে হসপিটালে নিয়ে এসছেন। এখন পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করেছেন এখানে।
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা। দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।